সুন্নত সালাতের 12 রাকাত রাতে একেবারে কাজা আদায় করা যাবে কি? সুন্নত সালাতের কাজা করার জায়েজ আছে, কিন্তু এটা একসাথে 12 রাকাতের সিস্টেম দুনিয়া থেকে শুনে নেই। এটা আপনি কেমনে 12 রাকাত রাতের বেলা পড়বে, এটা কি? হ্যাঁ, আমি হইলাম আকবর আলী চাষা, হ্যাঁ, ফজর জোহর মাগরিব এশা ওসব চলে না। যদি কেউ কাজা করতে হয় তাহলে ওই নামাজের আগে পরে করে ফেলতে হবে, না হলে আপনি করেন নাই, আগামী দিন করেন, ওই দিনের জান্নাতের ঘর আপনার জন্য ওই দিন হয় নাই, পরের দিন একটা ঘর হবে, অসুবিধা কি? সুন্দর সুন্দর বিশাল মরুভূমি আপনার জন্য ফিরে পৃথিবীর মধ্যে এক ছোট ছোট ঘর হবে, একটা ঘর কম হয়ে গেছে আজকে, আগামী দিন থেকে বাকিটা করেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
শেখ, একটা সম্পূর্ণ প্রশ্ন, প্রত্যেক দিনের জন্য প্রত্যেক
প্রত্যেক দিন একটা ঘর,
কন্টিনিউ একদিন না করলে একদিন পাবেন।
ওই দিন পাবে না।